রহমানের আইম বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দল আয়োজিত শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের তেতাল্লিশতম শাহরুতবার্ষিকী উপলক্ষে আজকের এই আলোচনা সভার সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সম্মানিত মহাসচিব বিএনপি জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য অন্যরকম মহাসচিব অত্যন্ত ক্লিন ইমেজের মহাসচিব জানা মির্জা ফখরুল ইসলাম আলমগীর বারবার কারা নির্যাতিত নেতা আজকের অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক শিক্ষাবিদ চেয়ারম্যানের আমাদের জাতীয়তাবাদী দলের চেয়ারপারসনের উপদেষ্টা মণ্ডলীর অন্যতম সদস্য ডক্টর শাহিদা রফিক মঞ্চে উপবিষ্ট আজকে অনুষ্ঠান সঞ্চালনা আছে জাতীয়তাবাদী মহিলা দলের কেন্দ্রীয় কমিটি সংগ্রামের সাধারণ সম্পাদক সুলতান আহমেদ সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক হেলেন জেরিন খান আছে উত্তরের আহ্বায়ক রায়বা ইউসুফ দক্ষিণের আহ্বায়ক রুমা উত্তরের সদস্য সচিব রুনা লাইলা দক্ষিণের সদস্য সচিব না নার্গিস যারা অক্লান্ত পরিশ্রম করেছে আজকে অনুষ্ঠানকে সার্থক করার জন্য যুগ্ম আহ্বায়কবৃন্দ আছেন সবার নাম ওনার সুতান অলরেডি বলেছে আমরা আমাদের মহাসচিবের প্রোগ্রাম আছে আজকে অনুষ্ঠানটা দীর্ঘায়িত করতে পারবো না তাই আমি আর সবার নাম বলছি না এবং সাংবাদিক ভাইরা যারা আমার কথা শুনছেন সবাই ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণে বিভিন্ন থানা থেকে আগত আমার বোনেরা এবং জেলা থেকে এসছেন আমাদের বিভিন্ন বোনেরা আমি সবার নাম বললাম না সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ আর কৃতজ্ঞতা জানাই আমি আজকের এই কি। উপলক্ষে আয়োজিত সভার শুরুতে স্মরণ করছি বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা স্বাধীনতার মহান ঘোষক বীর মুক্তিযোদ্ধা বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী জীবনের প্রতিটি নির্বাচনে যিনি নির্বাচিত হয়েছেন বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি আগামী রাষ্ট্রনায়ক যার বলিষ্ঠ নেতৃত্বে আমরা এখন রাজনীতি করছি মহিলা দল রুখে দাঁড়িয়েছি জনাব তারেক মৃত্যুবার্ষিকী এই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান দুর্ভিক্ষ কবলিত গণতন্ত্র বিসর্জিত তলাবিহীন ঝুড়ির মতো একটি রাষ্ট্রকে খাদ্য পরিপূর্ণ করে একটি পরিপূর্ণ একটা রাষ্ট্রে পরিণত করেছিলেন সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যিনি স্বাধীনতার ঘোষণা দিয়ে দেশকে স্বাধীন করেছিলেন রণাঙ্গনে যুদ্ধ করে দেশকে স্বাধীন করেছিলেন সেই রাষ্ট্রপতি জিয়াউর রহমান তার অনেক কথা আমরা জানি আমরা শিখছি এবং শিখব কিন্তু আমি শুধু আজকে নারীদের নিয়ে দুই চারটে কথা বলতে চাই যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান উনিশশো সালে তিনি বাংলাদেশের জাতীয়তাবাদী দলের প্রথম কাউন্সিলের বলেছিলেন যে নারীদের ক্ষমতা ক্ষমতায়নের জন্য বলেছিলেন যে নারীর ক্ষমতায়নের পাশে নারীরা যেখানে সমাজে বিভিন্ন ক্ষেত্রে অবহেলিত রাষ্ট্রনীতিতে সমাজনীতিতে এবং রাজনীতিতে সেই নারী সমাজকে তিনি প্রত্যেকটি জায়গায় তার যোগ্যতা অনুযায়ী যার যার স্বশিক্ষা প্রাতিষ্ঠানিক শিক্ষা অনুযায়ী প্রতিষ্ঠিত করেছেন যে নারীরা আমরা সমাজে হয়তো দিনের বেলা ঘুমিয়ে কাটাতাম অলস সময় পার করতাম সেই জাগ সেই নারীদেরকে জাগিয়ে তুলেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ঘুমন্ত নারী সমাজকে জাগিয়ে তুলে বলেছিলেন তোমরা আসো তোমরা সংসারের সাথে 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 দেশ সামলাও রাষ্ট্র সামলাও অর্থনীতি সামলাও সব সমাজনীতি সামলাও সেই নারীরা আজকে কম বেশি হলেও সমাজের প্রতিটা ক্ষেত্রে কিন্তু আমরা বিচরণ করছি এই যে অর্থনীতির যে মূল চালিশের কাল চালিকা শক্তি গার্মেন্ট শিল্প সেই গার্মেন্ট শিল্পে কিন্তু নারীদের করেছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ক্ষেত্রে অডিটর জেনারেল পুলিশ সেনাবাহিনী বিমান বাহিনী প্রত্যেকটা ক্ষেত্রে নারীদের তিনি সম্পৃক্ত করেছিলেন এই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বিশ্বাস করতেন এই দেশের প্রতিটা নারী একদিন জাতীয়তাবাদী দল করবে তিনি সেটা মনে প্রাণে বিশ্বাস করতেন আমি গর্ববোধ করি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আটত্তর সালে বাংলাদেশ জাতীয়তাবাদী দল গঠন করার পরে তিনি জাতীয়তাবাদী মহিলা দল গঠন করেছিলেন সেই মহিলা দলের আমি সভাপতি শহীদ রাষ্ট্রপতি জিয়াও আমার এই উনিশ দফার মধ্যে এগারোতম দফায় হলো নারীদের নিয়ে নারীর ক্ষমতায়ন এবং তিনি কি করেছিলেন নারী এবং শিশুদের উপরে যে নির্যাতন সেটা রোধ করেছিলেন সে বন্ধ করার জন্য তিনি ব্যবস্থা গ্রহণ করেছিলেন এবং তার পরবর্তীতে কিন্তু যৌথ প্রথাও তিনি বন্ধ করা বন্ধ করেছিলেন এবং তার সময় এই জিনিসগুলোর সৃষ্টি হয়েছিল নারী এবং শিশু নির্যাতন বন্ধ হয়েছিল নারী এবং শিশু মন্ত্রণালয়ের জন্য তিনি আলাদা একটা মন্ত্রণালয় গঠন করেছিলেন মন্ত্রণালয়ে মন্ত্রিত্বের জন্য নারীদের না আসন সংখ্যা তিনি বৃদ্ধি করেছিলেন এই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান নারীদের শিক্ষাকে তিনি অবৈতনী করেছিলেন আর সেই ধারাবাহিকতা আমাদের আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া বৃদ্ধি পর্যন্ত নারীদের শিক্ষাকে অবতনী করেছিলেন আমরা গর্ববোধ করি যে প্রতিটা ক্ষেত্রে যেন নারীরা হয় স্বশিক্ষায় শিক্ষিত শিক্ষা আমরা শিক্ষিত হতে পারি ভাবি বললেন ভাবিরাই আমাদের ডক্টর যে যে তারা তারা সৌভাগ্যবান আমাদের ভাবি ডাক্তারবানের সঙ্গে তারা হিজবুল বাহারে সফর করেছেন আমরা হয়তো আমাদের দুর্ভাগ্য যে আমরা দেশ নেত্রী বেগম খালেদা জিয়া যে আজকে সুস্থ থাকতেন নিশ্চয়ই আমরা এই যে জাতীয়তাবাদী মহিলা দল অবশ্যই একটা মানে মেধাবী একটা রাজনৈতিক যারা আমরা আছি আমরা মনে করি তাদের নিয়ে নিশ্চয়ই আমরা একটা সফল হয়তো করতে পারতাম তবে আমরা আশা করছি আমাদের জাতীয়তাবাদী মহিলা দল নিশ্চয়ই আমাদের আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমানকে নিয়ে আমরা একটা অবশ্যই রাজনৈতিক একটা সফর আমরা করব জাতীয়তাবাদী মহিলা দল যখন আমরা গর্ব করে আমরাও বলতে পারবো আমরা আমরা দেশ তারেক রহমানের সাথে রাজনৈতিক মেধাবী নেতৃবৃন্দ আমরা মহিলা দল একটা সফর করেছে সেই দিনে প্রত্যাশায় থাকলাম তবে বোনেরা আমরা আশা করব যে আমরা জাতীয়তাবাদী মহিলা দল যেন সবার আগে দৃষ্টান্ত স্থাপন করতে পারি আমাদের রাষ্ট্রপতি আদর্শ আদর্শকে ধারণ করতে পারি কারণ তিনি কি ছিলেন একদম দেশপ্রেমিক একজন সেনাবাহিনী আমাদের সব তিনি শিখিয়েছেন সবার আগে দেশকে ভালোবাসতে হবে আমরা যদি দেশকে ভালোবাসতে বাঁচতে পারি তাহলে আমরা জনগণকেও ভালোবাসতে পারবো না সুতরাং আমাদের দেশপ্রেমকে আমাদের মধ্যে আনতে হবে কয়জন আমরা দেশকে ভালোবাসি তো দেশের বিপদের সময় অনেকেই দেশের বাইরে পালিয়ে যাই যেভাবে পালিয়ে গেছে এই অবৈধ প্রধানমন্ত্রী বিনা ভোটে প্রধানমন্ত্রী এদেশে আঠা কোটি জনগণকে বিপদের মুখে ফেলে তিনি দেশ ছেড়ে পালিয়ে গিয়েছিলেন আমাদের গণতন্ত্রের মা কিন্তু আমাদেরকে ফেলে পালিয়ে যান নাই এই দেশের জনগণের জন্য দেশপ্রেমের জন্য তিনি তার স্বামীকে হারিয়েছেন তার সন্তান হারিয়েছেন কিন্তু তিনি এখন আমাদেরকে বুকে আগলে রেখে এখনো তিল করে মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছেন যে আর অবৈধ সরকার এই যে ডামি সরকার তার সুচিকিৎসা পর্যন্ত মানে নিশ্চিত করছে না তাই আমরা আশা করব যে আমরা অবশ্যই যেন এখন আমরা অনেক কথাই বলার ছিল এই যে আজিজ আর বেনজিদ যে ঘটনাগুলো ঘটাচ্ছে এখন সরকার বলছে যে তারা যাক জানে না তাদের কাছে তথ্য নেই তো তাদের কাছে তথ্য থাকবে না এরকম রাঘব বলতে তথ্য থাকবে না আমাদের মতো মানুষ যারা আমরা কোটের পারমিশন নিয়ে বিদেশে যাওয়ার যাওয়ার জন্য চেষ্টা করি তাদেরকে আমাদেরকে ঘন্টার পর ঘন্টা বসিয়ে রাখা হয় তারপরে এমন সময় আমাদেরকে ছাড়া হয় দুই পাশে পুলিশ দিয়ে যেন দোরাদো দোড়াতামাদি নিয়ে যাচ্ছে কোনো আসামি আমরা যাচ্ছি তারপর আমরা গেলে ছাড়ে আর এত বড় বড় রাঘব বল আমরা পার পেয়ে যা তাদের কাছে তথ্য থাকে না তো আমরা দেশে সাধারণ নাগরিক নাগরিক আমরা এটা জানতে চাই যে কেন থাকবে না আমরা বিচার চাই সুষ্ঠু বিচার চাই তো প্রিয় বোনেরা আসুন আপনারা আমরা সচ্ছল যেন হই যেন আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শকে আদর্শিত করতে পারি দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে অচিনে মুক্ত করতে পারি এবং দেশ নায়ক তারেক রহমানকে ফিরে এনে দেশের স্বাধীনতা অক্ষুণ্ণ রাখতে পারি গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত করতে পারে আমাদের ভোটের অধিকার আমরা যেন অর্জন করতে পারি সেই দিনতে প্রতিকার থাকলাম প্রিয় ভাই এবং বোনেরা আপনাদের সকলকে আবারও ধন্যবাদের প্রকৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি আসসালামু আলাইকুম